Hello friends, good morning, Radhe Radhe. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও আছি মোটামুটি ভালোই। চলো আজকে ব্লগটা শুরু করা যাক। আমি অঙ্কিতা, আমার প্রিন্সেস অঙ্কিতাস চ্যানেলে তোমাদের অনেক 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 স্বাগত জানাই। তো এই যে দেখো, এখানে আমার চেরি ফল, ফল সমস্ত কিছু এনে রেখেছিল আজকে পুজো করবে বলে। আর এখানে আমার বোন বসে দেখো কুরকুরে খাচ্ছে সকালবেলা, কারণ জেঠু এসেছিলো, দিয়ে জেঠু এসে সকালবেলা ওকে ঘুম থেকে তুলে কুরকুরে কিনে দিয়ে গেছে, কুরকুরে খাচ্ছে। আমি বলছি কী রে তুই আমার জন্য রাখলি না? বলছে তুই ঘুম থেকে উঠিসনি কেন? আমি বলছি ও বাবা, তুই তাহলে এই ভালোবাসিস, ঘুম থেকে উঠিনি, তুই আমাকে দুটো, আমার জন্য দুটো রেখেও দিতে পারতিস, সব খেয়ে নিয়েছিস। যাই হোক, দেখো ঘর দোরের অবস্থা অনেক খারাপ, কাজ বাজ করা হচ্ছে। আর এই যে দেখো, এই চাল কুমড়োটা না আমার পিসি কুটেছে, এত জিরি জিরি করে কুটেছে কি বলবো তোমাদের। এখানে টমেটো কাটা হয়েছে, মা এখানে আলু দিয়ে পটল দিয়ে তরকারি করছে। মায়ের কিন্তু আজকেও মাথা যন্ত্রণা ছাড়েনি, আজকেও সকাল থেকে মাথা যন্ত্রণা, কিন্তু উঠতে পেরেছে। আর গতকালকে তো উঠতেই পারেনি, সমস্ত কাজ তো আমিই করেছিলাম, তোমরা তো ভিডিওতে দেখতেই পেয়েছো। আর ওখানে দেখো পুচকুটা পালিয়ে যাচ্ছে, ওকে বললাম আয় এসে এখানে খেলা করবি। আমাদের ঘরে খেলছে পুতুল, চলো আসো আসো। আমার এখনো ঘরের কাজ হয়নি, সবে ঝাড় দিলাম। দাও, উঠবি উঠবি। We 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 we, ওঠে ওঠে ওঠে। তুমি কি খেলছো? পুতুল। কার পুতুল?
বাবারে, ওটা পড়ে গেল।
অঙ্কি মিমির পুতুল কোনটা? হ্যাঁ, অঙ্কি মিমির পুতুল কোনটা?
আমি জানি না।
তুমি জানো না? রোদে অবস্থা খারাপ, ভীষণ অবস্থা খারাপ। খেলবি না? পুতুল নিয়ে আসো, যাও। পুতুল আনতে গেল। পাউরুটি।
এই পাউরুটিতে ডিম সিদ্ধ হয়, এই ডিম টোস্ট হয়।
যেরকম হবে সেরকমই করে দিবা। এই তুই পড়বি। কিছু নিবি? কিছু নিবি? তুই কিছু নিবি? নে, যা নে গা, যা মাসির জিনিস যা। ও দেখো বিড়াল ঢুকলো। কটা? সো গাইজ, মায়ের আদেশ মোটা মোটা এগ নিয়ে আসতে হবে। তো এখন আমি যাচ্ছি ডিম আনতে। আর আজকে হলো আমার দাদার বার্থডে, তো ওই জন্য রান্না বান্নার তোড়জোড় চলছে ঠাম্মার ঘরে। চলো দেখতে থাকো। ডিম দাও তিনটে।
তিনটে আরও 1 টাকা।
হুম।
সো গাইস, এই যে ডিম, তিনটে ডিম নিয়ে নিয়েছি। চলো বাড়ির ভিতর যাওয়া যাক। ঘরটা মুছে স্নান করব, পুজো করব, দেন আজকে তো বুধবার, আমার কোনো জায়গায় পড়া থাকে না, বাট আজকে তাও আমার এক্সট্রা পড়া রয়েছে। হ্যাঁ নাও ডিম, এখানে ডিমটা রেখে দিই। চলো কাজ করে নিই। সো গাইস, আমি বায়না করবো আর মা সেটা বানিয়ে দেবে না, তাই কখনো হয়? আমি বায়না করেছিলাম আমি ডিম টোস্ট খাবো, তো দেখো সে মা আমাকে ডিম টোস্ট বানিয়ে দিয়েছে। আমার কিন্তু এমনি নর্মাল যেই পাউরুটিগুলো হয় না পিস করা থাকে, ওই পাউরুটির থেকে এই গোল পাউরুটির ডিম টোস্ট খেতে বেশি ভালো লাগে, কারণ এই পাউরুটিগুলো একটু মিষ্টি মিষ্টি খেতে বেশ খুবই ভালো লাগে। এখানে আমি বসে জেঠির সাথে গল্প করছিলাম আর মা আমার ভিডিওটা তুলে নিয়েছে। মা বলছে তুই খাওয়ার জন্য এভাবে বসে আছিস? আমি বলেছি কই না তো, আমি তো গল্প করছি। তো এই যে দেখো ডিম টোস্ট হয়ে গেছে, এখানে মা আমার জন্য দু পিস তুলে দিয়েছে। এখানে কিন্তু দুটোই আছে, আর এই তাওয়াতে একটা আছে, এটা হচ্ছে আর ওটা হয়ে গেছে, আর এখনও রয়েছে যে এইগুলো ভাজবে। সবে দুটো তিনটে ভাজা হলো, তার মধ্যে আমি একটা খেয়ে স্নান করব। এই যে ডিম টোস্ট দিয়ে গেল আমার মা, খেয়ে দেখি। সো গাইস, এখন দুপুরবেলা হয়ে গেছে, প্রায় 4:30 বাজে, দুপুর না বিকেল হয়ে গেছে। দেখো আমরা সবাই মিলে ঠাম্মাদের ঘরে শুয়ে গল্প করছিলাম। পিসি ছিল, দিদি ছিল, পুচকিটা ছিল, আমার বোন, আমার মা, আমরা সবাই মিলে দেখো গল্প করছি। আসলে যেদিন থেকে পিসি এসেছে সেদিন থেকে এই বাড়িতে না আমরা দিনের বেলা সব খেয়ে দিয়ে এই ঘরেতে এসে গল্প করি। আর অমনি দেখো আমার দাদা আমার কাছ থেকে ক্লিপটা নিয়ে নিল। আমি বলছি ক্লিপ যদি ভাঙে রে তোকে আমি ভেঙে ফেলবো। আমার সব ক্লিপগুলো ও খায় এইভাবে, ও আর বুনু মিলে। দেখো সন্ধ্যা হয়ে গেছে, আর আমার দিদির মেয়ে, দিদি যেহেতু কালকে চলে যাবে বাড়ি, মনটাও খারাপ, তাই বাবা দিদির মেয়ের জন্য চকলেট এনেছে। আর ও যেহেতু খুব একটা চকলেট খায় না, আর মানে খেতেও পারে না, মানে ছোটো বাচ্চা তো, 1-1.5 বছর বয়স, তাও কথা ফুটে গেছে। দেখো দাদু বলে কথা, দাদু চকলেট এনে দিয়েছে, তাই দাদুকে দুটো হামি দিয়ে দিল। আর বাবা হামি পেয়ে কি খুশি, আর উনিও চকলেট পেয়ে খুব খুশি। দিয়ে আমাকে পিসি সাইড থেকে বলছিল যে দেখ দাদুকে হামি দিল, তোর মা আবার হার্ট ফেল করে মরে গেল না তো। অ্যাকচুয়ালি আমার মা দিদুন হয়, তো মা একটু ইয়ার্কি মারে যে তুই আমার বরের কাছে আসবি না, হামি দিবি না। তো ইমন ওই যে চকলেটটা তোমাদের দেখিয়ে দিল। আর দাদুকে জানো তো, মানে আমার বাবাকে I love you বলছিল, কিন্তু সেটার ভয়েসটা তোমাদের নেওয়া হয়নি, কারণ ওখানে ফোন চলছিল আর ফোনের সাউন্ডটা ভিডিওতে ঢুকে পড়লে কপিরাইট দিয়ে দেবে, ওই জন্য।
সো গাইস, কেমন লাগলো আজকে তোমাদের ভিডিওটা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। মনটা খুব খারাপ করছে, কারণ এতদিন দিদির মেয়েরা এসেছিলো, বেশ মজা হচ্ছিলো, কিন্তু কালকে চলে যাবে, পুচকিটার জন্য আবার মন খারাপ করবে। তো আমি বাজারে গিয়েছিলাম, দুটো জিনিস এনেছি। এই যে টিপের পাতা, এই টিপের পাতাটা কেমন লাগছে জানিও। আর এই যে দুটো টপ কানের নিলাম, এই টপ কানের দুটো নিলাম তার কারণ আছে। হচ্ছে কি মানে কি বলতো, শুটিং ফুটিংয়ে যাই তো অনেক দূরে দূরে রাস্তা যায়, তো সোনার কানের পরে যাওয়ার মানে রিস্কের ব্যাপার, কখন কে টান মেরে ছিঁড়ে নিল, ওই জন্য খুলে রেখে যায়। আর সব সময় তো সব ড্রেসে সোনার এই রিং কানের মানায় না, ওই জন্য টপ কানেরগুলো সমস্ত ড্রেসের সাথেই যায়, তাই ওগুলো কিনে রেখে দিয়েছি। তো এখন আমি ভিডিওটা এডিট করে দিয়ে যাব উপরে পড়তে বসতে, কারণ এই যে এত বড় যে মোটা বইটা দেখতে পাচ্ছ ভলিউম 2, এই বইয়ের অনেক কোশ্চেন আছে যেগুলো আমাকে সলভ করতে হবে। তো চলো সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।